এই ক্লাসে আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট আর একটা রিপোর্ট নিয়ে আলোচনা করব। তো তোমরা আমাকে অনেকে রিকোয়েস্ট করেছো এই টপিকটার উপরে রিপোর্ট লিখে দিতে। তো রিপোর্টটা হচ্ছে কি, নর্থ বেঙ্গলে যে রিসেন্ট যে ফ্লাড হয়েছে, বন্যা হয়েছে, তার উপরে কিন্তু রিপোর্ট রাইটিংটা আমরা লিখব। এবং দেখো বিষয়টা হচ্ছে কি, বিষয়টা কিন্তু একদমই সোজা এবং সবাইকে বলে রাখি, এটা কেউ বলবে না যে এইরকম যে ইউনিভার্সাল টপিকগুলো, যে বিষয়গুলো স্বাভাবিকভাবে কিন্তু আমাদের সমাজকে বা আমাদেরকে এফেক্ট বা আমাদের এফেক্ট করে থাকে, সেই সমস্ত বিষয়ের উপরে কিন্তু রিপোর্ট আসার সম্ভাবনা বেশি। তো সেই সমস্ত টপিকগুলোকে তোমরা কিন্তু বেশি গুরুত্ব দেবে। যারা আমি তোমাদের সকলের জন্য কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট 100টার মতো টপিক এর উপরে একটা পিডিএফ রেডি করেছি রিপোর্ট রাইটিংয়ের, এবং পিকে দে সরকারের কমপ্লিট প্রেসির পিডিএফ সলভ করা এবং ট্রান্সলেশনের পিডিএফ পিকে দে সরকারের। তো এই তিনটে পিডিএফ তোমরা যারা চাও তোমরা কিন্তু আমাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে টেক্সট করে দেবে। চলো দেখো একদম সিম্পল, আমরা তিনটে প্যারা করব। প্রথম প্যারাতে আমরা তিন চারটে বাক্য, সেকেন্ড প্যারাতেও ঠিক তিন চারটে বাক্য, এবং লাস্ট যে কনক্লুশন পার্ট, কনক্লুডিং পার্ট, সেখানেও কিন্তু আমরা তিন চারটে লাইন লিখে কমপ্লিট করে দেবো। তো ইম্পর্টেন্ট বিষয়, তোমরা যেটা কনফিউজ হয়ে যাও, মাঝে মাঝে কনফিউজ হও, সেটা হচ্ছে কি যে দেখো একদম সিম্পল তোমাদেরকে বলে দিই, টাইটেল যেটা দেবে টাইটেলের প্রত্যেকটা ওয়ার্ড ক্যাপিটাল লেটারে লেখার দরকার নেই, প্রত্যেকটা ওয়ার্ডের যে লেটারগুলো ফার্স্ট লেটারটা তোমরা ক্যাপিটালে রাখবে। তো প্রত্যেকটা লেটার ক্যাপিটালে রাখার দরকার নেই, প্রত্যেকটা ওয়ার্ডের টাইটেলের ফার্স্ট লেটারটা ক্যাপিটালে রাখবে, বাই স্টাফ রিপোর্টার লিখবে নিচে, যেমনটা আমি লিখেছি। এবং এদিকে ইম্পর্টেন্ট বিষয়টাকে দেখো, অনেকে বলে যে টাইটেলের নিচে আন্ডারলাইন করবো কিনা, টাইটেল নিচে আন্ডারলাইন করো বা না করো কোনো ইম্পর্টেন্ট বিষয় কিন্তু এটা নয়, কোনো সমস্যা, তুমি চাইলে আন্ডারলাইন করতেও পারো, এতে কোনো নেগেটিভও এখানে কোনো নেগেটিভ বিষয় নয় যে আন্ডারলাইন করলে নাম্বার কাটবে, কোনো প্রবলেম নেই। এবার বাদিকে তোমরা জায়গার নাম দেবে, যেখানে ঘটেছিল সেরকম কোনো একটা জায়গার নাম দেবে, কোনো বিষয় নেই, তুমি এখানে কলকাতার নাম দিলেও কোনো প্রবলেম হবে না, ক্লিয়ার? তো এখানে কি বলছে দেখো, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, অক্টোবর, তো ঘটনাটা ঘটেছিল মোস্ট প্রবাবলি 4-5 তারিখে, ক্লিয়ার? তো তারপরের যে কোনো একটা ডেট তুমি রিসেন্ট যেদিনকে লিখছো সেদিনকে ডেট দিলেও হবে, বা চেষ্টা করবে যেদিনকে ঘটেছিল তার কয়েকদিন বাদের ডেট দেওয়ার, ক্লিয়ার? তো ইম্পর্টেন্ট বিষয় না তুমি ডেট দিয়েছো কিনা, এটা ইম্পর্টেন্ট বিষয়, ক্লিয়ার? তো জলপাইগুড়ি অক্টোবর 7 আমি ডেট দিয়েছি 2025, কোলন দেবে, কোলন দিয়ে এবং কোলনের পর থেকে লেখা শুরু করবে, ক্লিয়ার? তো এই তিনটে বিষয় কিন্তু রিপোর্টে ভেরি ইম্পর্টেন্ট। টাইটেল লিখলে টাইটেলের প্রথম ওয়ার্ডের প্রথম লেটারগুলো ক্যাপিটালে দেবে, নিচে বাই স্টাফ রিপোর্টার ডান দিকে, বাদিকে জায়গা, ডেট, কোলন শুরু, ইম্পর্টেন্ট। এবার কি বলছে দেখো, তাহলে কত সিম্পল আমরা লিখতে পারি। আমরা ইন্ট্রোডাকশনে চলে যাবো। ইন্ট্রোডাকশন কি বলছে দেখো, আমরা বলতে পারি যে সম্প্রতি একটা, দেখো টাইটেল কিন্তু আমি একদম সিম্পল দিয়েছি, যে বিশাল কিছু অন্যরকম কোনো শব্দ ইউজ করে লিখতে হবে এরকম কোনো বিষয় নেই, সিম্পল রাখো, সোজাভাবে লেখো, ওয়ার্ড ইজি ওয়ার্ড দাও, যেন বাক্যে গঠনের মধ্যে কোনো ভুল না থাকে, কোনো গ্রামারে বা সেন্সে কোনো ভুল না থাকে, একদম ইজিলি পড়েই বুঝতে পারবে যে তুমি বুঝেছো বিষয়টা, ক্লিয়ার? এটাই হচ্ছে কিন্তু ভালো নাম্বার পাওয়ার রহস্য। নেক্সট, তো ফার্স্ট আমরা বলতে পারি যে সাম্প্রতিক নর্থ বেঙ্গলে একটা বন্যা কিন্তু একটা বন্যা বিশাল ধ্বংস ঘটিয়েছে এবং যে ডিস্ট্রিক্টগুলোর মধ্যে দিয়ে আর কি গেছে সেই ডিস্ট্রিক্টগুলোর জায়গায় আমরা নাম মেনশন করব, দিয়ে প্রথম বাক্যটা কিন্তু আমরা লিখবো। তো আমরা বলতে পারি যে দেখো কি লিখতে পারি যে the recent, আচ্ছা আমরা কালিটা চেঞ্জ করে নিই তাহলে তোমাদের সুবিধা হবে। Alright, the recent flood in North Bengal, the recent flood, এখানে ফ্লাড ধরে যাবে, the recent flood in North Bengal, the recent flood in North Bengal, ঠিক আছে। আমি লিখছি শুধুমাত্র তোমাদের কনফিডেন্সটাকে কিন্তু ইমপ্রুভ করার জন্য। দেখো একদমই ইজি, কোনো সমস্যার কিচ্ছু নেই। The recent flood দিয়ে যত বেশি প্র্যাকটিস করবে, আমি এখানে ফুড লিখেছি, এটা ফ্লাড হবে FLWD। তাহলে the recent flood in North Bengal caused ঘটিয়েছে, CAUSED, caused ঘটিয়েছে, কি ঘটিয়েছে? মারাত্মক ধ্বংস, সিভিয়ার, SEVERE। দেখো আমিও নিজে লেখার মধ্যে কিন্তু কোনো কঠিন শব্দ ব্যবহার করব না। তাহলে কজ সিভিয়ার ডিস্ট্রাকশন, ডিস্ট্রাকশন, তাহলে কজড সিভিয়ার ডিস্ট্রাকশন, সুন্দর লিখলাম। এবার কোনো এরিয়া জুড়ে হলে আমাদের একটা প্রিপোজিশন দিতে হয় অ্যাক্রস, তাহলে ACROS, across the districts দিয়ে জলপাইগুড়ির নাম, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, ঠিক আছে, এই সমস্ত নাম দেবো। তাহলে across the districts of, across the districts, across the districts, এবার অফ দিয়ে দাও, অফ দিয়ে এবার ডিস্ট্রিক্টগুলোর নাম দাও। তাহলে অ্যাক্রস the districts of, এবার কোন ডিস্ট্রিক্টগুলো সেই কারণে অফ দিলাম, দিয়ে ফার্স্ট আমরা বলতে পারি যে জলপাইগুড়ি, জলপাইগুড়ি, ঠিক আছে, Jalpaiguri, Cooch Behar, COOCH Bihar, BEHAR, Cooch Behar. এবার লিখতে পারি আমরা আলিপুরদুয়ার, আলিপুর দু আর ARDUAR, Alipurduar, সেটা মুছে দিই, আলিপুরদুয়ার তোমাদের বুঝতে অসুবিধা হবে, আলিপুর দুয়ার, ক্লিয়ার? আলিপুরদুয়ার, দার্জিলিং এবং উত্তর দিনাজপুরের কিছু কিছু অংশ। তো দার্জিলিং ডি, আচ্ছা DE নয়, Darjeeling DARJEELING, proper নাউনের স্পেলিং ভুল হলেও কোনো প্রবলেম নেই। অ্যান্ড কিছু অংশ, parts, PARTS, parts of north Dinajpur, clear? Dinajpur, PUR, full stop. First বাক্য হয়ে গেল। কি লিখলাম দেখে নাও, যে the recent flood, সাম্প্রতিক বন্যা ইন নর্থ বেঙ্গল কজড ঘটিয়েছিল, সিম্পল পাস্টে রাখবে, সব সিম্পল পাস্টে, ঘটিয়েছিল সিভিয়ার ডিস্ট্রাকশন, একটা মারাত্মক ধ্বংস ঘটিয়েছিল অ্যাক্রস the districts, সেই জেলাগুলোর উপর দিয়ে। কোন কোন জেলা? Of Jalpaiguri, Cooch Behar, Alipurduar, Darjeeling and parts of North Bengal. Clear? তো ফার্স্ট লাইন হয়ে গেল আমাদের। এবার আমরা চলে যাবো সেকেন্ড লাইনে। সেকেন্ড লাইন কি বলছে দেখে নাও। হ্যাঁ, তো সেকেন্ড লাইন আমাদের যেটা বলছে সেটা কিন্তু আমরা সুন্দর করে দেখে নেবো। তো কি বলছে একবার দেখে নাও। অলরাইট, হ্যাঁ, তো কি বলছে দেখো, সেকেন্ড লাইন আমরা বলতে পারি যে দেখো এবার আমরা বলবো যে এটার মেন কারণটা কি, যে বন্যাটা হয়েছিল, বন্যা হওয়ার মেন কারণ হচ্ছে এক নাগারে ধারাবাহিকভাবে যে বৃষ্টিপাত হয়েছিল, খুব ভারী বৃষ্টি, এবং কি হয়েছিল, এবং তার ফলে হচ্ছে নদীগুলো ছাপিয়ে গেছিলো, ঠিক আছে। এবং সেই নদীগুলোর নাম তুমি চাইলে মেনশন করতে পারো যে তিস্তা, তোর্সা, জলঢাকা, ঠিক আছে, এই সমস্ত নদীগুলো ছাপিয়ে গেছে। এবং এর ফলে নদীগুলো যে ছাপিয়ে গেছে, এর ফলে কি হয়েছিল যে বাঁধগুলো ছিল, সেই বাঁধগুলো থেকে কিন্তু জল ছেড়ে দেওয়া হয়েছে, ডিসচার্জ করা হয়েছে। তো এই হচ্ছে মেন কারণ, অতিরিক্ত বৃষ্টিপাত এবং নদীগুলো ছাপিয়ে যাওয়া এবং বাঁধগুলো থেকে জল ছেড়ে দেওয়া। এই বিষয়গুলো কিন্তু কি করেছিল, এই যে ধ্বংসলীলা ঘটেছিল, এই যে ডিস্ট্রাকশন ঘটেছিল, এই যে বিপর্যয় ঘটেছিল, সেই বিপর্যয়গুলোকে ঘটিয়েছিল এইগুলো। তাহলে আমরা বলতে পারি যে continuous, CONTINUOUS, continuous heavy rainfall, continuous heavy rainfall, continuous heavy rainfall, comma comma দিয়ে বলবো আমরা overflowing, overflowing, overflowing rivers, overflowing rivers, like দিয়ে তোমরা নামগুলো দিয়ে দাও, কোনো সমস্যা নেই, like Teesta, TWSTA, Teesta, Torsa, like Teesta, Torsa, Jaldhaka, clear, Jaldhaka, and এবং যে হঠাৎ যে জল ছেড়ে দেওয়া, and sudden discharge, and sudden discharge of water, sudden discharge of water, এবং সেটা কোথা থেকে, যে বাঁধগুলো আছে ফ্রম ড্যামস, সেই ড্যামসগুলো থেকে, and sudden discharge of water from dams. তাহলে এইগুলো কি করেছিল, পরিচালনা করেছিল, ঘটিয়েছিল বিপর্যয়। একবার কজ দিয়েছি, এবার লিড দিয়ে দাও, লিডের সেকেন্ড ফর্ম লেড। এই বিষয়গুলো লেড টু this বিপর্যয়। তাহলে আমরা বলতে পারি যে disaster, this disaster, disaster, clear? তাহলে এই দুটো বাক্য কি লিখলাম দেখে নাও এবার। হ্যাঁ, তাহলে আমরা আচ্ছা প্রথমে দিয়েছিলাম এটা, এবার কারণ হিসেবে দিয়েছি continuous heavy rainfall, overflowing rivers like Teesta, Torsa, Jaldhaka and sudden discharge of water from dams led to this disaster. সুন্দর, দেখো দুটো বাক্য কিন্তু আমাদের একদম ইজিলি এরকম সোজাভাবে ভাববো ইজি, লিখবো ইজি, নাম্বার পাবো বেশি। এবং এর ফলস্বরূপ কী হয়েছিল, ইন্ট্রোডাকশন একটা দিয়ে দেবো যে নিচের যে গ্রামগুলো, লো লাইং ভিলেজেস, ঠিক আছে, আমাদের কৃষিক্ষেত্রগুলো, মাঠঘাটগুলো, রাস্তাগুলো এবং চা বাগানগুলো, বিশেষত উত্তরের অঞ্চল মানে বুঝতে পারছো উত্তর বেঙ্গলে চা বাগান থাকবে, তো চা বাগানগুলো কিন্তু জলে তলিয়ে গেছিলো। তাহলে এর ফলে যেহেতু ইন্ট্রোডাকশনের পার্ট একদম সুন্দর করে জাস্ট ছোট্ট করে বর্ণনা দিয়ে দেবো। এবং এর ফলে কী হয়েছিল, লো লাইং যে area, low lying LYING, low lying villages, এরিয়াও দিতে পারো কোনো সমস্যা নেই, ভিলেজেস নিচুতে অবস্থিত গ্রামগুলো, এগ্রিকালচারাল ফিল্ডস, এগ্রিকালচারাল ফিল্ডস, এবার আমরা বলতে পারি যে রাস্তাগুলো, চা বাগানগুলো, roads and tea gardens, and tea gardens, tea গার্ডেন্সগুলো কী হয়েছিল, ওয়্যার তলিয়ে যাওয়া, সাবমার্জড, SUBMERGED। শেষ, ইন্ট্রোডাকশন শেষ। লাস্ট লাইনে কি লিখলাম দেখে নাও, যে লো লাইং ভিলেজেস, নিচুতে অবস্থিত গ্রামগুলো, এগ্রিকালচারাল ফিল্ডস মাঠগুলো, রোডস রাস্তাগুলো, অ্যান্ড লাস্টের আগে অ্যান্ড দিতে হয়, and tea gardens were submerged. সুন্দর করে কিন্তু আমাদের ফার্স্ট পয়েন্টটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেললাম, এখানে শেষ, ক্লিয়ার? এবার সেকেন্ড পয়েন্টে আমরা যাবো। সেকেন্ড পয়েন্ট কি বলছে দেখে নাও। হ্যাঁ, এবার আমরা দেবো কি, এবার আমরা কি উদ্ধার কার্য করা হয়েছিল, ঠিক আছে, সেই বিষয়গুলো, কজন মারা গেছিল এই বিষয়টা। আচ্ছা, উদ্ধার কার্যটা আমরা ঠিক এই মুহূর্তে এখন দিচ্ছি না, আমরা প্রথমে কি কি করা হয়েছিল, কি কি ক্ষতিগ্রস্ত হয়েছে, কজন মারা গেছিলো, কি কি আর কি ইম্প্যাক্টটা কি পড়েছে, এটা সেটা দেবো আমরা, ঠিক আছে। তাহলে ইন্ট্রোডাক্টরি পার্টে বর্ণনাটা দিয়ে দিলাম, এবার ইম্প্যাক্ট কী বলছে দেখো। তাহলে আমরা বলতে পারি যে প্রায় 39-40 জন মতো মারা গেছিলো, ঠিক আছে, বহু মানুষজন হারিয়ে গেছে, নিখোঁজ ছিল, বহু বাড়ি কী হয়েছিল, বহু মানুষজন তারা বাড়ি গৃহহীন হয়ে পড়েছে। এইভাবে দুটো তিনটে একই রকম বাক্য, বহু বাড়ি জলে ধুয়ে গেছে, পশু পাখি, যা গৃহপালিত যে সমস্ত পশু পাখি ছিল সেইগুলো কী হয়েছে, শস্য ধান ভুট্টা সব কিন্তু ধ্বংস হয়ে গেছে, যাতায়াত ব্যবস্থা নষ্ট হয়েছে। মানে একদম সিম্পল যেগুলো আমরা সবসময় লিখে থাকি সেইগুলোই লিখবো। কমিউনিকেশান, যোগাযোগ ব্যবস্থা কিন্তু এফেক্ট হয়েছে, রাস্তাঘাট, ব্রিজ, রেলওয়ে ট্র্যাক সেগুলো জলের তলায় চলে গেছে, পাওয়ার সাপ্লাই কেটে গেছে, যেগুলো ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থাটা ডিসরাপ্ট হয়েছে। তো এই বিষয়গুলো চলো আমরা বলতে পারি ফার্স্ট লাইনে যে 39 জন মানুষ মারা গেছে এবং বহু মিসিং এবং হাজারেরও মানুষ গৃহহীন হয়ে পড়েছে। তাহলে ফার্স্ট লিখবো 39, তাহলে 39 people lost their lives, lost their lives। তাহলে 39 people lost their lives, comma দাও, মেনি অনেকেই কি হয়েছে, অনেকেই many, MANY, many were বা many went missing, many went missing বা মেনি ওয়্যার মিসিংও তোমরা বলতে পারো, ঠিক আছে, মেনি ওয়েন্টও বলতে পারো, মেনি ওয়্যারও বলতে পারো, যে কোনো একটা দিলে। Many were missing, Many were missing, comma দিয়ে দাও, তারপরে বলতে পারো অ্যান্ড হাজারেরও মানুষ, thousands and thousands were এটাকে রেন্ডার্ড বলে, রেন্ডার্ড যে গৃহহীন হয়ে পড়া, I was rendered homeless, rendered মানে মেড হওয়া, পরিণত হওয়া, ঠিক আছে। এটা অ্যাপ্রোপ্রিয়েট, হোমলেসের সঙ্গে রেন্ডার ওয়ার্ডটা দিলে বেশি ভালো লাগে, RENDERED। তাহলে and thousands were rendered homeless, homeless, clear? Okay, তাহলে এই গেল আমাদের ফার্স্ট লাইন। কি লিখলাম? 39 people lost their lives, many went বা were missing and thousands were rendered homeless. Clear? First line. এইবার আমরা বলবো কি কতগুলো বাড়ি ঘরদোর কী হয়েছে না হয়েছে সেগুলো দেবো, যে অনেকগুলো বাড়ি জলে ধুয়ে গেছে, শস্য ক্ষেত যেমন ডুবে গেছে, কী কী শস্য ক্ষেত, ধান এবং ভুট্টা, ঠিক আছে। তো এবার বলতে পারি আমরা houses, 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 আচ্ছা SES, আচ্ছা houses were washed away, houses were washed away, comma comma দিয়ে, যে বাড়িঘরগুলো কী হয়েছে জলে ধুয়ে গেছে। ক্যাটল গৃহপালিত পশু, CATTLE, ক্যাটলের সঙ্গে কিন্তু এস দেবে না, ক্যাটল নিজেই কিন্তু প্লুরাল, ক্যাটল গৃহপালিত পশু, গবাদি পশু, অ্যান্ড কি বলেছে crops, CROPS, and crops like দি বা সাচ অ্যাজ দিয়ে তোমরা দিতে পারো, সাচ অ্যাজ কি ধান, মেইজ বলতে পারো, paddy, PADDY, paddy and maize, MAIZE, maize মানে হচ্ছে ভুট্টা। তাহলে এই সমস্তগুলো কি হয়েছিল, ওয়্যার, সব প্যাসিভ ফর্মে, ওয়্যার ডিস্ট্রয়েড, একা একা ডিস্ট্রয় হয়নি বন্যার দ্বারা, ডিস্ট্রয়েড, ওয়্যার ডিস্ট্রয়েড, এখানে ইডি, ক্লিয়ার, ফুল স্টপ। তাহলে সেকেন্ড লাইন আমাদের কমপ্লিট হয়ে গেল। কি লিখলাম সেকেন্ড লাইনে দেখো, হাউজেস ওয়্যার ওয়াশড অ্যাওয়ে, অনেক বাড়িঘর, হাউজেস মানে অনেক বাড়িঘর, তোমরা থাউজেন্ডস অফ হাউসেস বলতে পারো, আমি শুধু হাউজেস লিখলাম। তাহলে houses were washed away, cattle and crops such as paddy and maize were destroyed. সুন্দর করে দুটো লাইন লিখে দিলাম। নেক্সট, এবার ট্রান্সপোর্ট, এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা একদম খুব মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। কারণ কি, রাস্তাগুলো, ব্রিজগুলো, রেলওয়ে ট্র্যাকসগুলো জলের তলায় ছিল, ঠিক আছে। ওকে, তাহলে আমরা বলতে পারি যে transport and communication were, transport, দেখো একদম সিম্পল, কিন্তু কোনো লেখার মধ্যে কোনো কঠিন জটিলতা কিচ্ছু আনছি না আমি। Transport and communication, transport and communication were মারাত্মকভাবে, সিভিয়ারলি, একই শব্দ সিভিয়ারলি, ওয়্যার সিভিয়ারলি কী হয়েছিল, মারাত্মকভাবে সিভিয়ারলি আমরা বলতে পারি অ্যাফেক্টেড, ক্ষতিগ্রস্ত হয়েছিল, সিভিয়ারলি অ্যাফেক্টেড কিসের কারণে, অ্যাজ যেহেতু আমরা বলতে পারি রাস্তাগুলো, roads, bridges, BRIDGES, bridges and railway tracks, and railway And railway tracks, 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 এইগুলো কি হয়েছিল? ওয়েন্ট বা ওয়্যার যা দেবে, আচ্ছা ওয়্যার বা went under water, UNDER WATER। কি লিখলাম একবার সুন্দর করে দেখে নাও। Alright, transport and communication were severely affected, খুব মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, অ্যাজ যেহেতু রাস্তা, রোড রাস্তাগুলো, ব্রিজগুলো অ্যান্ড রেলওয়ে ট্র্যাকসগুলো ওয়্যার আন্ডার ওয়াটার বা ওয়েন্ট আন্ডার ওয়াটার, জলের তলায় চলে যায় বা জলের তলায় ছিল, ওয়্যার দিলে ছিল, ওয়েন্ট দিলে চলে যাওয়া বোঝাচ্ছে। ক্লিয়ার? আর একটা লাইন আমরা দিতে পারি পাওয়ার সাপ্লাই বা জলের সমস্যা যেটা আমাদের সাধারণভাবে হয়, তো power supply and drinking water sources were disrupted, ঠিক আছে, মানে ব্যাহত হয়। তাহলে power supply, SUPPLY, power supply and drinking water sources, drinking water and drinking water sources, drinking water source, তাহলে power supply and drinking water sources, drinking ওয়াটারের যে উৎসগুলো ছিল সেই উৎসগুলো কী হয়েছিল? ক্ষতিগ্রস্ত হয়েছিল। প্যাসিভে লিখবো আমরা ওয়্যার ডিসরাপ্টেড, ডিসরাপ্টেড, ডিসরাপ্টেড ব্যাহত হয়েছিল। সুন্দর করে আমরা কিন্তু লিখে দিলাম। ক্লিয়ার? তো এই হলো আমাদের মিডল পার্টটা। এবার একদম আমরা পুরোপুরি কি করব, পুরোপুরি কিন্তু আমরা একেবারে কনক্লুডিং পার্টে চলে যাব। দেখো একদম সিম্পল, যে স্টেট গভর্নমেন্ট কারা কারা উদ্ধার কাজে যোগ দিয়েছিল, স্টেট গভর্নমেন্ট থেকে কী কী সিদ্ধান্ত নিয়েছিল, তারা কতজন মানুষকে উদ্ধার করেছিল, রিলিফ ক্যাম্প কটা ছিল, এই বিষয়টা কি ক্ষতিগ্রস্তদেরকে কি ঘোষণা করেছে দেবে বলে সরকার, ঠিক আছে, এই আর আমাদের চিফ মিনিস্টার যদি কিছু বলে থাকে বিখ্যাত কিছু, সেটা আমরা মেনশন করে দেবো। এই যে the state government, the state government, the state GOVERNMENT, the state government NDF, NDRF, NDRF মানে হচ্ছে National Disaster Response Force, national, আর একটা ছিল স্টেট ছিল, তাহলে SDRF মানে হচ্ছে স্টেট ডিজাস্টার রেসপন্স ফোর্স এরা, এবং তার সঙ্গে কি ছিল আর্মি থাকে, তোমরা জানো army, and army undertook rescue operation, rescue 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 অপারেশনটা তারা কিন্তু দায়িত্বভার গ্রহণ করেছিল, ঠিক আছে, অপারেশন, রেস্কিউ অপারেশন। অলরাইট, তো ফার্স্ট বাক্য হয়ে গেল, কি লিখলাম? তো government, NDRF, SDRF and army undertook rescue operation. সুন্দর। এবার অপারেশনস দিয়ে দাও, এস দিয়ে দাও, কোনো প্রবলেম নেই। এবার কি বলছে দেখো, আমরা বলতে পারি state government said, the state government said, the state government, the state government said, VERNMENT, the state government said that, state government বলেছিল যে, কি বলেছিল যে তারা নাকি উদ্ধার করেছিল, ঠিক আছে, তারা আগে থেকে, that it খালি করা, ইভ্যাকুয়েটেড, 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 আচ্ছা ইভ্যাকুয়েটেড, ইভ্যাকুয়েটেড, তারা ইভ্যাকুয়েট করেছিল at least 20,000, at least 20,000 পিপলকে, PEOPLE মানে বন্যা হওয়ার আগে, তাহলে কোনো কিছুর আগে বললে অ্যাহেড অফ সামথিং, তাহলে at least 20,000 people ahead of the floods, ahead, AHEAD, ahead of the floods, ahead of the floods. এবং তারা বলেছিল নাকি 1300 জন লোককে তারা নাকি ডিজাস্টারের সময় রেস্কিউ করেছে। তাহলে and rescued 1300 people, PEOPLE, people কি করেছিল during the disaster, during the disaster, during the disaster. Clear? সুন্দর করে কিন্তু আমরা এই লাইনটাও কিন্তু লিখে ফেললাম, একদম কোনো প্রবলেমের আমাদের কিছু নেই। তো কি লিখলাম আমরা দেখে নাও যে হ্যাঁ, যে the state government, NDRF, SDRF and army undertook rescue operation. Next line, the state government said that it evacuated at least 20,000 people ahead of the flood. এর আগেই সঠিক জায়গায় নিয়ে চলে গেছে তারা, পেরেছে, and rescued 1300 people during the disaster. বিপর্যয়ের চলাকালীন সময় 1300 মানুষকে কিন্তু উদ্ধার করেছে। এবং স্টেট গভর্নমেন্ট কি করেছে যে আমরা বলতে পারি the state তারা সেট আপ করেছিল, the state set up 37 relief camp, 37 relief, এগুলো জানি আমরা নর্মালি লিখে থাকি, তাহলে 37 রিলিফ ক্যাম্প তারা এস্টাবলিশ করেছিল এবং অ্যান্ড 53 53টা কী করেছিল, কমিউনিটি কিচেন, কমিউনিটি কিচেন, রান্নাবান্না খাবার দাবার তো দিতেই হবে, কমিউনিটি কিচেন, ঠিক আছে, KITCHENS, kitchens ব্যবস্থা করেছিল তারা, ঠিকঠাক করেছিল, কিচেনের ব্যবস্থা করেছিল ইন the affected এরিয়াতে, ঠিক আছে। তাহলে ইন আফেক্টেড এরিয়াস, আচ্ছা এরিয়াসটা ফাঁকা দিয়ে লিখবো, in affected areas, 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 ঠিক আছে। টু প্রোভাইড কিসে, কি করার জন্যে, খাবার প্রোভাইড করার জন্য, to provide food, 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 শেল্টারও দিতে পারি আমরা, টু প্রোভাইড ফুড, শেল্টার এবং সাহায্য, মনে করো aid, AID aid, full stop. তো কি লিখলাম একবার দেখে নাও লাস্ট লাইনটা, the state set up 37 relief camps, relief camps is দাও, and 53 community kitchens in affected areas to provide food, shelter এবং আশ্রয় দেওয়ার জন্য। ক্লিয়ার? সুন্দর করে বাক্যটা লিখে ফেললাম। এইবার আমরা বলতে পারি যে গভর্নমেন্ট থেকে কি ডিক্লেয়ার করেছে, ক্ষতিগ্রস্তদেরকে কি দেওয়া হবে। তাহলে আমরা বলতে পারি the government Government declared, DECLARED, তাহলে the government declared that, ঘোষণা করেছিল যে, অতীতে বর্ণনা করতে করতে ভবিষ্যৎকাল আসলে উইল না উড হবে, তাহলে declared that it would, WOULD, it would compensate বলতে পারি, বা তোমরা যদি কেউ লিখতে চাও প্রোভাইড তাও লিখতে পারো, তাহলে it would provide, compensate লেখার দরকার নেই, প্রোভাইড লিখবো, তাহলে it would provide Rs 5 lakh, তাহলে আচ্ছা 5 লাখ, আচ্ছা 5 লাখ রুপিসই লিখে দাও, 5 lakh LAKH rupees, 5 lakh rupees। কেউ যদি RS দিয়ে 5 লাখ লিখতে চাও তাও কিন্তু লিখতে পারো, কোনো প্রবলেমের কিছু নাই, ঠিক আছে। এখানে তোমরা RS 5 লাখও লিখতে পারো, কোনো সমস্যা নেই, যে RS 5 lakh LAKH, S দেবে না কিন্তু, ঠিক আছে। তাহলে 5 লাখ দেবে, এটা কী হিসেবে দেবে, 5 lakh compensation, compensation to the families of deceased victims. Deceased মানে যারা মারা গেছিলেন, ডিসিজড বলা হয়, deceased DECEASED, deceased victims, VICTIMS, deceased ভিকটিমসদেরকে দেওয়া হবে। এবং কি বলেছে, যারা মারা গেছে তাদেরকে পরিবারের একজনকে চাকরি দেবে, স্টেট গভর্নমেন্টের একটা জব দেওয়া হবে, অ্যান্ড আর জব, এবং একটা জব দেওয়া হবে, জবটা হচ্ছে হোমগার্ডের, ঠিক আছে, একটা হোমগার্ডের জব দেবে বলছে, মেনশন করার দরকার নেই। And the job to one member, to one member, MEMBER, to one member per family, per family, per family. আমরা এবার বলতে পারি in affected areas, in affected areas, AREAS, in affected areas বা লাইক কোন কোন জায়গাগুলো আমরা বলতে পারি, হ্যাঁ, নগরকাটা বলেছে, নগরকাটা, NAGAR, জায়গার নাম মনে না থাকলে কোনো সমস্যা নেই, এখানেই full stop, in affected areas full stop, like Nagrakata, Jalpaiguri, ঠিক আছে, নগরকাটা, জলপাইগুড়ি, জলপাইগুড়ি, ক্লিয়ার? জায়গার নাম মনে না থাকলে তোমার জায়গার নাম দেওয়ার দরকার নেই, কোনো প্রবলেমের কিন্তু কিচ্ছু হবে না। এবার লাস্ট লাইন তোমরা কি দেবে এখানে বলতে পারি যে the chief minister termed, তিনি এটাকে টার্ম দিয়েছে বন্যাটাকে যে ম্যান মেড হিসাবে, very important, the very very important, এটাতেই সন্তুষ্ট হয়ে তোমাকে কিন্তু নাম্বার, প্রচুর নাম্বার দিয়ে দেবে যে the chief minister, CHIEF, the chief minister termed, এটাকে টার্ম করেছে, টার্ম নাম দিয়েছে, termed the floods, term the floods, অ্যাজ দিয়ে দাও, অ্যাজ কি বলেছে যে ম্যান মেড, এটাকে কোটের মধ্যে রাখো যে ম্যান মেড, এটাকে ম্যান মেড টার্ম দিয়েছে হচ্ছে আমাদের chief minister. Clear? Full stop, শেষ। এই হচ্ছে কনক্লুডিং টার্ম। তাহলে এই হচ্ছে বিষয়টা। আমরা লাস্ট দুটো লাইন একবার তোমাদের জন্য পড়ে দিই, কি লিখেছে দেখো একবার সুন্দর করে, যে হ্যাঁ কিচেন এরিয়া তো প্রোভাইড সাহায্য দেওয়ার জন্য, তারপরে বলছে কি, তারপরে এখান থেকে বলছে the government declared, ঘোষণা করেছিল that it would provide 5 lakh rupees, ঠিক আছে, এটা কোটের মধ্যে তোমরা লিখতে পারো 5 লাখ রুপিস বা 5 লাখ কম্পেনসেশন, হ্যাঁ গেল, to the families of deceased victims and a job to one member per family in affected areas, full stop. Like জায়গার নাম দিলে মনে থাকল দিলে, না দিলে না দিলে। The chief minister term, chief minister কিন্তু এটাকে উক্ত করেছে, এটাকে ঘোষণা করেছে, বলেছে কি হিসাবে, the ফ্লাডসকে অ্যাজ ম্যানমেড, ম্যানমেড হিসাবে। ক্লিয়ার? আর ডিটেলসে যাবো না, সুন্দর করে আমাদের কমপ্লিট। 180 থেকে 90টা ওয়ার্ডের মধ্যে তোমরা গুনে দেখবে হয়ে গেছে আমাদের লেখা, খুবই সুন্দর, একদম সহজ সরল ভাষায়। আবারও বলে দিই, যারা যারা তোমরা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট 100টার মধ্যে টপিকের ওপরে রিপোর্ট রাইটিংয়ের পিডিএফ চাও বা পিকে দে সরকার কমপ্লিট প্রেসি রাইটিং এবং ট্রান্সলেশনের পিডিএফ তোমরা যারা চাও, আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, টেক্সট করবে। এবং অনলাইন ক্লাস যারা কিন্তু করতে চাও, সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। ওকে, আজকে এখানে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।